এই যে আপনি যে লম্বা কেরিয়ার আপনার এবং আপনি রেকর্ড সংখ্যক সিনেমায় অভিনয় করেছেন, কিন্তু আপনার সময়কার অনেক খল অভিনেতা বা অভিনেতা বলি হারিয়ে গেছেন, তারা আসলে স্ক্রিনে নেই একদম, এবং এমনও আছে আপনার জুনিয়র যারা তারাও হারাই গেছে। তো এই যে দীর্ঘ সময় যে টেনে রাখা আপনার কেরিয়ারটাকে, বা এখন আপনার সবচেয়ে ব্যস্ততম আর্টিস্ট, এবং গত কয়েক বছর দেখা যাচ্ছে যে আপনার সর্বোচ্চ সিনেমা রিলিজ হয়েছে আপনার, তো এই যে কারিশমাটা কি, বা আপনার কোন ইস্যু আসলে এই যে ধরে রাখছেন নিজেকে?
আসলে আমি সত্য কথা বলি, আমার তো আর অন্য কিছু শিখেই নাই, আমার অন্য কিছু করাও নেই। তো ওই এটাই করি, আমার এটাই ফ্যামিলি চালাতে হয় এটা দিয়ে। আমার আমেরিকায় একটা ফ্যামিলি, আবার এখানে আমাকে চলতে হয় অনেক বড় একটা ফ্যামিলি নিয়ে। যথেষ্ট মানে আশেপাশে যথেষ্ট অর্থ সচ্ছল আত্মীয় স্বজন আছে, আমাকে চলতে, আমার স্ট্যাটাস মেনটেন করতে হয়, আমেরিকায় ডলার পাঠাতে হয়, ওখানে পরিবার আছে, ছেলে দুইটা পড়ে, আমার পরিবার ওয়াইফ এখানে থাকেন। তো ঘটনা হচ্ছে যে আমায় এই জন্য আমাকে খুব সতর্ক থাকতে হয়, এই জন্য আমাকে এটা নিয়ে অ্যানালিসিস করতে হয়, এই জন্য আমাকে কাজের সন্ধান করতে হয়, কাজের প্রতি ভালোবাসা রাখতে হয়, কমিটমেন্ট রাখতে হয়। তো হয়তোবা অনেকের হয়তো অনেক হয়ে গেছে, কিন্তু আমার ওনাদের হয়তোবা এটা নেশা ছিল, কিন্তু অভিনয়টাকে আমি পেশা হিসেবে নিয়েছি। আমার আজকেও বলবো যে আমার রিজিক তো অভিনয়, আমার পেশা।
না, যেমন আপনাদের একজন সহশিল্পী বা আপনার ছোট ভাই যেমন একটা কথা বলেছেন যে আপনি ফিল্ম পলিটিক্সটা খুব ভালো বুঝেন, যে কারণে নিজের জায়গাটা সেই শুরু থেকেই ধরে রাখতে পারছেন। মানে বিষয়টা কি ফিল্ম পলিটিক্সের কারণে কিনা?
ফিল্মই তো রে, পলিটিক্স আমি বুঝি না, ফিল্ম পলিটিক্স আজ পর্যন্ত বুঝলাম না। আমাকে তো এমপি অফার করা হয়েছিল, আমি তো বললাম আমি বুঝি না পলিটিক্স। আমি মানে এটা পলিটিক্স করে কি কোনো কিছু করতে পারিনি। পলিটিক্স করে, পলিটিক্স Shakib khan কোন পলিটিক্স করে নাকি?
যেমন এই যে
Shakib khan আজকে 20 বছর যাবৎ, দুই যুগ যাবৎ বলেন, তোমরা বলো যে ইয়ে, তা তোমাদের কথাই বলি তোমাদেরকে, কি Shakib khan কি পলিটিক্স করলো? আমি আরো বেশি লং টাইম ধরে কি পলিটিক্স করবো আমি? আমি যখন মেইন ভিলেন হচ্ছি তখন শ্রদ্ধেয় হুমায়ুন ফরিদি, শ্রদ্ধেয় আহমেদ শরীফ, শ্রদ্ধেয় মির্জা আহমেদ, শ্রদ্ধেয় এটিএম শামসুজ্জামান, শ্রদ্ধেয় রাজীব সাহেব, তখন আমি ইয়াং মেইন ভিলেন।
হ্যাঁ, না, উনি যেটা আমি একটা ইন্টারভিউ দেখলাম, উনি যেটা বলছিলেন যে ওই সময় যে সময়টা আপনি বলছিলেন ওই সময় সবার সাথে আপনি একটা গুড রিলেশন রাখার ট্রাই করতেন বা সবার বাসায় যেতেন।
তো কি পলিটিক্স করলাম আমি? কার বাসা যাবো আমি?
এই যে ফরিদ ভাই বা যারা আছেন তাদের সাথে একটা ভালো সম্পর্ক রেখে আসলে আপনি আপনার ক্যারিয়ার,
কোনো আর্টিস্টের ছবি চলে যদি পারফরমেন্স ভালো হয় তাহলে প্রডিউসাররা বাসা যায়, সব ডিরেক্টর প্রডিউসার আমার বাসায়, সব ডিরেক্টর প্রডিউসার আমার বাসায় গেছে আমাকে নিতে, এবং যে ছবি চলবে, যে ছবি বানাবে তাকেই নিবে।
মানে স্ক্রিনে আপনাকে ইয়ে করতে হবে আসলে।
আমি প্রডিউসার হলে আমিও যে চলবে তাকে নিব। তো আমার বাসায় সবাই গেছে, আমি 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 কার বাসায় যাবো? ডিরেক্টর প্রডিউসার তো আমি কোন ডিরেক্টর বাসায় তো চিনি না, আমার ওস্তাদ ছুটকে আহমেদ ছাড়া। ডিরেক্টর প্রডিউসার এমন কোনো প্রোডাকশন নেই যে আমাকে নেয় নাই। ব্যবসা করতে হলে মিশাকে লাগবে, বুঝতে পেরেছি?
ভাই আপনি তো, হ্যাঁ বুঝতে পেরেছি, আপনি তো
মানে ব্যবসা করতে হলে মিশাকে লাগবে।
যে কারণেই আপনি এখন,
বলা হইতো, সবাই হইতো নায়ক নায়িকা কে, মিশা আছে ভাই ছবিতে, কাকতালে এগুলো কথা এখনো যাও, এখনো জিজ্ঞেস করো, হল মালিককে এখনো জিজ্ঞেস, মিশা আছে ছবিতে, এই এখনো তুমি জিজ্ঞেস করো না।
আপনি তো নায়ক হয়েই তো ফিল্ম ইন করেছেন।
তো পলিটিক্স করলে কি হবে? পলিটিক্স আমি বুঝলাম না, কি পলিটিক্স, কি পলিটিক্স, পলিটিক্স কাকে বলে? তুমি অভিনয় পারবা না, তুমি নেশার সাথে আসক্ত থাকবা, তুমি আরো এত প্রেম ভালোবাসা নিয়ে থাকবা, তুমি প্রেম করবা, তোমার একদম গার্লফ্রেন্ড বানায় হলো 20-25টা, তোমার প্রেম অভিনয়ের সাথে নাই, তোমার প্রেম কমিটমেন্টের সাথে নাই, তোমাদেরকে ক্যারেক্টার নিয়ে কখনো ভাবো না, ফিটনেস নিয়ে কখনো ভাবো না। আর আমার পরিবার আমেরিকায়, আমি তো থাকতে পারি, আল্লাহ আমাকে যে জায়গায় আনছে, যা আমার আছে, আমি তো রাজার হালে আমি আমেরিকাতে বসে থাকলে আমার চলে যাবে, আমি তো তা করি না। শিল্প ভালোবাসি, শিল্প ভালোবাসি, ইন্ডাস্ট্রি আমাকে Misha Sawdagar বানিয়েছে, এফডিসি ভালোবাসি, বাংলাদেশ চলচ্চিত্র ভালোবাসি, এই জন্য নিজেকে দেখো প্রায় 58 মানে 60 মনে করো বয়স, এখনো কিন্তু এই ফিগারে আছে, ঠিক আছে? তার মানে ভালোবাসি, পরিবার, ওয়াইফ। তুমি তার কথা বললা, তাহলে তোমাকে এটা শোনাতেই হয়। এটা তোমরা একটা মনে করো একটা অথেন্টিক, এটা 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 মনে করো যে তুমি এটা দেখো একদম অথেন্টিক, মানে এই কথাটা দেখো, আমি তোমার ভাবি, তোমরা জানো যে আমার 31-33 বছরের সংসার আর 11 বছর প্রেম, তার মানে প্রায় আমরা 43 বছর 44 বছর আমরা দুজন এক এক হতে। ভাইরাস তোমার ভাবি কি বলে?
Where are you? Why are you not picking up my phone?
আচ্ছা wait, আমি তোমাকে বলতেছি এটা না, যেটা দেখাচ্ছি তোমাকে, দেখো এটা।
I'm very sleepy. I'm gonna sleep.
তোমার ভাবি যেটা আমাকে বলছে যে এই ব্যস্ততায় ফোন ধরতে পারতেছি না, এই করতেছি, বা একটু পেপার পত্রিকা দেখছি নির্বাচন, তো এইগুলা সে কি বলছে দেখো, এইবার দেখো, এটা আমি বলবো যে এটা তুমি রেকর্ড করো।
হ্যাঁ, আপনি ওখানে রাখলেই হবে, ধরলেই হবে আপনার।
হ্যাঁ,
থাকো তুমি তোমার সিনেমা, নাটক, প্রোগ্রাম, বিবাহ, মডেলিং, ফটোশুট, ইলেকশন এগুলা নিয়ে থাকো। আর এই দেশে ভুলেও আসবে না, আমিও আর যাবো না। আমার আর ভাল লাগতেছে না, আমার একদম খবরদার আমি না করলাম এই দেশে আসবে না তুমি। তোমার 6 মাস আসছিল, তুমি নিউ ইয়র্ক থেকে ওখান থেকে যাবে একা, আমিও যাবো না দেশে। দেখো না, ওকে, খোদা হাফেজ।
তুমি চিন্তা করতে পারো,
ফ্যামিলিকে সময় দেওয়া হচ্ছে না।
তার মানে তুমি বুঝতে পারো, তুমি বুঝতে পারো। আমি তোমার ভাবিকে আমি 11 বছর প্রেম, দেন আমাদের 30 বছরের সংসার।
এবং আপনার নামটা তো ভাবির সাথে মিল করে রাখা হয়েছে ফিল্মে, যার
হ্যাঁ, ওই তো মিতার মি, আর আমার নাম তো শাহিদ হাসান, শাহ মিশা।
শহীদ শহীদ শাহিদ হাসান।
তো মনে করো যে সো এরকম একটা দেখাও যে এরকম বলো, এটা কোন দিন, কোন দিন ইলেকশন, তার মানে কয়দিন আগে।
অনেক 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 স্যাক্রিফাইস করা কিছুদিন আগে।
কালকে প্রশ্ন করতেছি তোমার শুটিং কবে? নেক্সট শুটিং হচ্ছে আমার ওই লিপস্টিকের একটা এয়ারপোর্টে শুট আছে, লিপস্টিক ডাবিং করবো, আর আমার তারপরে 22-23 কয়, তাহলে তো তুমি আসতে রোজা কয়েকটা রোজা আমাদের সাথে করতে পারতাম। এখন তো সামনে যদি নির্বাচন করি তাহলে তো অ্যাটলিস্ট নির্বাচন টুকটাক তো ইনভলভমেন্ট থাকতে হবে, তো ওই আর কি। তো এরকম একটা দেখাও না। তো পলিটিক্স, ফিল্ম পলিটিক্স করে কেউ কিচ্ছু করতে পারবে না, তার মেধা দিয়ে তাকে করতে হবে।